আগামী একুশ তারিখ আবারও মুখোমুখি হতে চলেছে ভারত বনাম পাকিস্তান। এই ম্যাচটি দুটো টিমের কাছে গুরুত্বপূর্ণ ম্যাচ, কারণ যে টিম হারবে তার এশিয়া কাপ জেতার স্বপ্ন এখানেই শেষ। এমনিতে চোদ্দ তারিখ ভারত বনাম পাকিস্তান ম্যাচ ভারতীয় টিম জেতার পরে হাত না মেলানোর কারণে নানান সমালোচনা তৈরি হয়। তাই এই ম্যাচটি বিশাল উত্তেজনাপূর্ণ হতে চলেছে, কারণ দুটো টিম চাইবে না এই মুহূর্তে ম্যাচ হেরে ট্রফি না নিয়ে বাড়ি ফিরতে, তাই তাদের শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে। তো বন্ধুরা, এই ভিডিওর মধ্যে দেখবো ভারতীয় টিমের শক্তিশালী একাদশ কেমন হতে চলেছে। তার আগে আপনি যদি টিম ইন্ডিয়ার ফ্যান্স হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, আর ক্রিকেটের সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ওপেনিংয়ে থাকবে শুভমান গিল এবং অভিষেক শর্মা। অভিষেক শর্মা এখনো পর্যন্ত তিনটে ইনিংসে দুর্দান্ত শুরু এনে দিয়েছে ভারতীয় টিমকে, কিন্তু তার পার্টনার শুভমান গিলের ব্যাট থেকে সেরকম কোনো রান আসছে না। ওমানের সঙ্গে ম্যাচে আট বলে পাঁচ রান করে আউট হয়ে যায়। ভারত পাকিস্তান ম্যাচে শুভমান গিলকে অবশ্যই ফর্মে ফিরতে হবে, আর শুভমান গিলের ফর্মে ফেরাটা ভারতীয় টিমের জন্য বিশাল গুরুত্বপূর্ণ, কেননা পরের ম্যাচটা পাকিস্তানের সঙ্গে, তাই ভারতীয় টিমের ওপেনিংদের ভালো শুরু এনে দিতে হবে। ওমানের সঙ্গে ম্যাচটা ভারতীয় টিমের কাছে গুরুত্বপূর্ণ না হওয়ার কারণে ব্যাটিং অর্ডারে পুরো এলোমেলোভাবে ব্যাটিং করতে পাঠিয়েছে, কিন্তু পাকিস্তানের বিপক্ষে ম্যাচটা এরকম হবে না। ওয়ান ডাউনে থাকবে টিমের অধিনায়ক সূর্যা কুমার যাদব, যিনি এখনো পর্যন্ত দুর্দান্ত কিছু ইনিংস উপহার দিয়েছে। টু ডাউনে থাকবে তিলক বর্মা, থ্রি ডাউনে থাকবে wicket keeper batsman Sanju Samson, যিনি ভারত বনাম ওমান ম্যাচে বিধ্বংসী ইনিংস খেলেছে। ফোর্থ ডাউনে থাকবে শিবম দুবে, যিনি ব্যাট এবং বল হাতে ভালো অবদান দিচ্ছে। ফিফথ ডাউনে থাকবে টিমের hard hitter batsman Hardik Pandya. Six ডাউনে থাকবে আর এক অলরাউন্ডার আকসার প্যাটেল। ওমান ম্যাচে ভারতীয় টিমের বোলিং লাইন আপে অনেক বেশি চেঞ্জেস করা হয়েছে। আর্শদীপ সিং এবং হর্ষিত রানাকে সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু দুবাইয়ের পিচগুলো স্পিনারদের জন্য স্বর্গ, তাই ভারত বনাম পাকিস্তান ম্যাচে পুনরায় বোলিং লাইন আপে চেঞ্জেস করা হবে। পাকিস্তান ম্যাচে দুইজন স্পিনারকে খেলতে দেখতে পাবো, কুলদীপ যাদব এবং বরুণ চক্রবর্তী, এবং ফাস্ট বোলিং এ থাকবে জাসপ্রীত বুমরা। ওমান ম্যাচে ভারতীয় টিমের মেন ফাস্ট বোলারকে রেস্ট দেওয়া হয়েছে, কিন্তু ইন্ডিয়া বনাম পাকিস্তান ম্যাচে পুনরায় জাসপ্রীত বুমরাকে খেলতে দেখতে পাবো। তো বন্ধুরা, ভারত বনাম পাকিস্তান ম্যাচে কোন টিম জিততে চলেছে সেটি অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর ক্রিকেটের সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।